অলকানন্দা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম। এর নাম হলো এলামুন্ডা। অনেকে কলকি ফুলও বলেন। এটা দেখতে মাইকের মতো। বেশিরভাগ হলুদ কালারেরই এই ফুলটা হয়ে থাকে। আর এই ফুলের আদি নিবাস আমেরিকার ব্রাজিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি অলকানন্দা বা এলামুন্ডা ফুলের পরিচিতি এবং বৈশিষ্ট্য সম্পর্কে। একটা গাছের যত্ন করব, তার বৈশিষ্ট্য যদি না জানি তাহলে গাছের যত্নটা আমি কিভাবে করব। তো এই গাছটা কোথা থেকে এসেছে, এর গাছের বৈশিষ্ট্য কী, চরিত্র কী, এই গাছের কী যত্ন করতে হবে, এই গাছে কী কী প্রবলেম হয়, এই গাছের কয়টা কালার হয়, এসব কিছু কিন্তু আমাদের জানার প্রয়োজন। এই ফুল কিন্তু আরও কয়েকটা কালারের হয়ে থাকে, হালকা বেগুনি, তো হলুদ কালারটাই বেশিরভাগ আমরা দেখি এবং দেখা যায় এবং আমার বাগানেও সেটা আছে। আর এই গাছটা কিন্তু অনেকটা লতানো জাতীয় গাছ, বেশ লম্বা হয়। তবে এটাকে কাটাই ছাঁটাই করে রাখলে এটা ঝোপালো হয়, ডালপালা মেলে এবং বড় হয়। তো এই গাছে কিন্তু মাঝে মাঝে একটু প্রবলেম দেখা দেয়। পানি যদি জমে থাকে তাহলে গাছের গোড়া মরে যাবে। সেই জন্য ড্রেনেজ লাইনটা সঠিক রাখতে হবে এবং খাবার আপনারা যা দেন সেটাই দিবেন। আমি সবজির তরল দেই, সেই খাবারটাই আমি দিই। আর এই ফুলগুলো কিন্তু শীত শেষ হওয়ার পর থেকেই কলি বের হতে থাকে এবং বর্ষার শুরুতে, গ্রীষ্মের শুরুতেই প্রচুর পরিমাণ ফুল দেয় এবং ফুলগুলো দেখতে অপূর্ব সুন্দর। এটা কিন্তু আমাদের বাংলাদেশে বহু পরিচিত এবং বহু জায়গায় এই গাছটা লাগানো যায় এবং গাছটা হয়। বাগানে বলুন, উঠানের আঙিনায় বলুন, টবে বলুন, যেখানেই বলুন, এই গাছটা সহজেই হয়ে যায় এবং এর ডাল থেকে কিন্তু অসংখ্য চারাও তৈরি করা যায়। আমি কিন্তু এটা থেকে অনেক চারাও তৈরি করেছি। তবে এই গাছে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন রকমের পোকার আক্রমণ হয়। এগুলো কিন্তু কীটনাশক দিয়ে পোকা দূর করতে হবে। তাছাড়া পরিষ্কার পানি দিয়ে স্প্রে করলেও পোকাগুলো দূর হয়ে যায়। পোকার কারণে কিন্তু গাছ জীর্ণ শীর্ণ হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, গাছ বড় হয় না। তাই গাছকে সঠিক সুন্দর পরিচর্যা করলে গাছটা খুব সুন্দর বড় হবে, ডালপালা মেলবে। পিঞ্চিং করে দিবেন।
আর খুব বেশি একটা যত্নের প্রয়োজন হয় না, তবে পানিটা একটু খেয়াল রাখতে হবে, পানিটা যেন গাছের গোড়ায় না জমে থাকে। এটার পানি জমে থাকলে গাছটা মরে যাবে। তো গাছ রোপণ করব, গাছের পরিচর্যা সম্পর্কে না জানলে গাছটা কিন্তু আমি সঠিকভাবে পরিচর্যা করতে পারবো না। সেজন্য প্রতিটা গাছকে জানতে হবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।